আপনারা জানেন যে আজকে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। আমরা এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ পক্ষ থেকে আলোচনা সভা হয়েছে। সর্বস্তরের প্রবাসী বাঙালিরা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা, সুশীল সমাজ, সবাই সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন গতকাল থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার বাড়িতে গিয়ে হামলা করেছে, মানুষকে নির্যাতন করেছে, কাউকে বত্রিশ নম্বরে জিয়ারত দোয়া করতে দেয় নাই। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। এই লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা বলতে চাই, দিন এরকম থাকবে না, দিন বাংলাদেশে বদলাবে। আজকে যারা তারেক রহমানের নামে স্লোগান দিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে মারছে, খুন করছে, নির্যাতন করছে, তার প্রতিবাদ জানাই এবং দেশবাসীকে, বাঙালি সমাজকে আমরা আহ্বান জানাই, আপনারা দেখুন এরা কি ন্যাক্কারজনক ঘটনা। মানুষের বিবেক জাগ্রত হোক, সারা বাংলাদেশের মানুষ জেগে উঠবে। আমরা মানুষ জেগে উঠছে, সাধারণ মানুষ বলছে যে আমরা জাতির পিতা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি। বঙ্গবন্ধু এই বাংলাদেশ দিয়েছেন, এই বাংলাদেশের পতাকা মানচিত্র দিয়েছেন, একটি ভূখণ্ড আমাদেরকে দিয়েছেন। আজকে বঙ্গবন্ধুর বাড়িতে, বঙ্গবন্ধুর মাজারে পুলিশ, আর্মি, বিডিআর দিয়ে আজকে বর্তমান খুনি ইউনূস মানুষকে বাধাগ্রস্ত করছে। বিএনপি, ছাত্রদল, যুবদল ডাইরেক্টলি তারা মিছিল করে বাধাগ্রস্ত করছে। আপনাদের সবার কাছে, জাতির কাছে আমরা আহ্বান জানালাম, এই বিবেকবান মানুষ যাতে জেগে উঠে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা।
দেখেন, আজকে জাতীয় শোক দিবস। জাতির পিতা বঙ্গবন্ধুর কে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত্রিতে বিশ্ব সাম্রাজ্যবাদের দেশীয় এজেন্ট কিছু উচ্চবিলাসী সামরিক জান্তা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল। আজকে সেই ভয়াবহ সেই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি তারা অবরুদ্ধ করে রেখেছে, সমগ্র বাংলাদেশের মানুষকে তারা অবরুদ্ধ করেছে। আজকে বাঙালির হৃদয়ে তারা আঘাত করেছে। আমরা শুধু এটুকু বলতে চাই, দেব সামনের দিনে আমরা আজকে যে অন্যায় অবিচার বাঙালি জাতির উপর যেই জুলুম বা দখলদার খুনি এবং জামাত বিএনপির কুলাঙ্গাররা আজকে যে ধৃষ্টতা দেখিয়েছে, তার প্রতিদান আমরা কিন্তু কড়ায় গন্ডায় হিসাব করে সময় আসলে নিয়ে নেব। আপনাদের শুধু এইটুকু বলতে চাই, আজকের দিনেই শেষ দিন নয়, আমাদের সামনের দিন আমরা সেই সকল অপকর্মের জবাব আমরা প্রতিটি অপকর্মের জবাব আমরা ঘুরে ফিরে তাদেরকে দেব।
মোহন ভাই, সেলিম ভাই, ও জামাল ভাই, ও বাগনা কুতারে আপনি আপনি তাউকা।